আজকাল অনেকেই বিড়াল পোষেন। বিড়াল পোষা নিয়ে ইসলাম কি বলে জানতে হলে আগেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন কথা বলা যাক বিড়াল পোষা নিয়ে ইসলামের বিধান। বর্তমানে আমাদের দেশে পোষ্য হিসেবে অনেকে বিড়াল পালন করেন। ইসলামে বিড়াল পোষা জায়েজ। অনেক সাহাবী বিড়াল পালতেন বলে বর্ণিত আছে। শর্ত হলো বিড়ালের যথাযথ যত্ন নিতে হবে, খাবার দিতে হবে, অনাহারে রাখা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জনৈক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে। সে বিড়ালটি বন্দী করে রাখে, এই অবস্থায় সেটি মারা যায়। সেটি বন্দী করে রেখে পানাহার করায়নি এবং তাকে ছেড়েও দেয়নি, যেন সে নিজে জমিনের পোকামাকড় খেতে পারে। সহিহ বুখারী 3482 নম্বর হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ বলেন, কুরতুবী রহমতুল্লাহ বলেছেন, এই হাদিস থেকে বিড়াল পালা ও বিড়ালকে বেঁধে রাখা জায়েজ বলে প্রমাণিত হয়, যদি তাকে খাবার পানি দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয়। ফাতহুল বারী। তবে বিড়াল পোষা সুন্নত নয়। অনেকে বিড়াল পোষাকে সুন্নত মনে করেন, এটা ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পুষেছেন এরকম গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মাঝে মাঝে বিড়াল আসতো এবং তিনি বিড়ালের কাছে এলে তাড়িয়ে দিতেন না, তা বোঝা যায় বিভিন্ন বর্ণনা থেকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্পর্কে বর্ণনা করেন, তিনি বলেন, একবার নবীজি মদিনার বাহতান নামক স্থানে গেলেন। তখন তিনি আমাকে অজুর পানি এনে দিতে বললেন। আমি অজুর পানি এনে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক প্রয়োজন সেরে এসে যখন অজু করার জন্য পানির পাত্রটি নিতে যাচ্ছিলেন, তখন একটি বিড়াল এসে পানির পাত্রে মুখ দিয়ে পানি খেতে লাগলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালটির পানি খাওয়া শেষ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলেন। আমি প্রশ্ন করলে তিনি বললেন, বিড়াল ঘরের প্রাণী, বিড়াল মুখ দেওয়ার কারণে পানি নোংরা বা নাপাক হয় না। নাসবুর রাজা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশেপাশেই ঘোরাফেরা করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, আমি আল্লাহর রাসূলকে বিড়ালের উচ্ছিষ্ট পানি দিয়ে উজু করতে দেখেছি। এটা সুনানে আবু দাউদের 76 নম্বর হাদিস। এ দুটি বর্ণনা থেকে বোঝা যায় বিড়ালের মুখ দেওয়া পানি সাধারণ অবস্থায় নাপাক নয়, তবে বিড়ালের মুখে কোনো নাপাকি লেগে থাকলে বিড়ালের মুখ দেওয়া পানি নাপাক হবে। বিড়ালকে নিয়ে এই যে এত মাতামাতি আমাদের, বিশেষ করে মেয়েদের মধ্যে এক ধরনের ট্রেন্ড বা ফ্যাশনও বলা চলে, অনেকে এটাকে খারাপ হিসেবে দেখেন। বিড়াল এমন একটি নিরীহ প্রাণী যার প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সদয় ছিলেন। আমাদের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নামকরণিত হয়েছে এভাবে যে তিনি একটি বিড়াল চাদরের ভেতরে লুকিয়ে রেখেছিলেন। বিড়ালটি যখন বের হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকেছিলেন, হে আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা। এ থেকে প্রতীয়মান হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের প্রতি কত সহমর্মিতায় ছিলেন। তাই যারা বিড়াল পালে বা পোষে তাদেরকে বিরক্ত করা অথবা তাদের দেখে বিরক্ত হওয়া খুবই অন্যায় কাজ হবে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, প্রাণীদের প্রতি সদয় হওয়ার তৌফিক দান করুন, আমিন। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন।